Hey guys, good morning. Misti sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি সকাল সকালকে, সকাল নয় যদিও বা এখন কটা বাজে জানো? এখন বাজে 10টা বাজেনি এখনও, 57 কি 58 এরকম বাজে। তো 10টায় বলছি, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো। এখন বাজে প্রায় 10টা। আজকে বেশ ঠান্ডা পড়েছে, বাইরে না বেশ হাওয়া দিচ্ছে জানো তো। সকাল থেকে মোটামুটি কাজ কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো ভাবলাম চলো এখন যখন সবজি কাটতে বসছি, কাটতে কাটতে আমি বন্ধুদের সাথে গল্প করি, আমার শোনা শোনা বন্ধু, ও ভুলেই গেছি আমার শোনা শোনা বন্ধুদের জন্য, তাই না? তো আজকে আমার বেশ শীত লাগছে, দেখতে পাচ্ছ আজকে আমি সোয়েটার গায়ে দিয়ে চলে এসেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে। তো এখন আমি পুচু সোনার জন্য আগে সবজিগুলো কেটে নেবো, ঠিক আছে? কি বলতো, ওকে না জাস্ট আমি ঘুমটা পাড়িয়ে দিয়ে এসেছি, এখন যদি আমি তাড়াহুড়ো করে যেটুকু পারি আগে সেরে নিই। তো আজকে দেখি মেনু কি হয়। তোমার দাদাভাই একটু বেরিয়েছে বাইরে, হ্যাঁ কতটা কি করতে পারি আমি জানি না। তো আগে কমসে কম ডালটা বসিয়ে দিয়েছি। আগে আমার পাপা সোনার ভাতটা তো রেডি করে নিই, মানে করে নিই যা যা লাগবে ওর। কেন বলো তো, ও উঠে গেলে মনে হয় না ওকে নিয়ে কোনো কাজ করতে পারবো, ওকে নিয়ে কিচ্ছু করা যায় না, আমি কিচ্ছু করে উঠতে পারি না। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো। আজকে বাগানটাও আরেকটু বার ঝাড় দেবো, কারণ কি বলতো, মানে এই যে এ হচ্ছে না, আর এত পরিমাণ মশা বেড়েছে, এত পরিমাণ মশা বেড়েছে যে কি বলবো। তো চলো যেটুকু পারবো তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো, তোমরা আমার সঙ্গে থাকো।
এই দেখো ম্যাওগুলো খেলা করছে, দেখতে পাচ্ছ? আর আমরা চলে এসেছি কোথায় বলতো? এই যে আমরা চলে এসেছি মাঠে ঘুরতে। আমাদের ঠান্ডা লাগছে গো, ঠান্ডা লাগছে। তো এই দেখো পাপা তাকা, এই যে পাপা, এই যে আমরা চলে এসেছি মাঠে ঘুরতে। আমাদের ঘরে ভালো লাগছে না, তো এখানে নামা যাবে না নিচে। এই দেখো নিচটার অবস্থা কি হয়ে আছে। তো চলো আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাবো।
হে গাইস, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, অনেকক্ষণ পর, মানে কি বলবো কিছুই করার নেই, মানে আমি পাগল হতে জাস্ট বাকি আছি পুজো সোনাকে নিয়ে। পাপা নেই মানে বুঝতে পারছো? এই দেখো এখানে দেখো, দেখতে পাচ্ছ গাদাখানি জিনিস ওকে মানে কোনো মতো করিয়েছি আর কি, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো ক্রিম, তেল, সর্ষের তেল, ওই দেখো ওখানে গা মুছিয়েছি, আজকে স্নান করাইনি। আর জামা কাপড় সব এখানে এগুলো ছেড়ে রেখেছি, মানে কোনো মতো করে ওকে নিয়ে গেছি, সব পড়ে রয়েছে। এবার চলো আমার ঘরের দিকের অবস্থা দেখে তোমাদের দেখাই আমি, চলো। এই দেখো সবজি কেটেছিলাম, সে সবজি কিন্তু এখনো পড়ে আছে, কিছুই করতে পারিনি। এই দেখো জুতোর র্যাক ফ্যাক সব দেখতে পাচ্ছ? আমার ঘরের চারিদিকের পরিস্থিতি অবস্থা দেখতে পাচ্ছ? এখনো পর্যন্ত রান্না বসেনি, তাহলে আমার কি অবস্থা তোমরা চিন্তা করতে পারছো? তো চলো আর বলে তো লাভ নেই।
তো আমাকে এবার রান্নাটা জাস্ট বসাতে হবে, কোনো মতো তরকারিটা করবো। যে বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছি দেখতে পাচ্ছ, এই দেখো বাঁধাকপিটা ভাপ দেওয়া রয়েছে। আর এখানে যে সবজিগুলো কেটে রেখেছি বাঁধাকপিটা দেবো বলে। আর জাস্ট ডাল হয়েছে, এটা গরম আছে, হ্যাঁ এখানে নিচে আছে ডাল, ডালটা হয়েছে। তো এই করবো কোনো মতো ডালটা করি আর বাঁধাকপি তরকারিটা কোনো মতো বসাই দিয়ে ভাতটা বসিয়ে দিই আগে ওই সাইডে। চলো সঙ্গে থাকো তোমরা আমার।
তো চলো, দেখতে পেলে কীভাবে আমি কাজ সামটে উঠলাম। মনে হচ্ছে আমার দম পড়ছে না, মানে ওর পাপা ওকে ধরেছে, মানে আমি কোনো মতো তাড়াতাড়ি করে কাজ আর কি সেরে উঠি। ভেবেছিলাম তোমাদেরকে বললাম যে জায়গাটা ঝাড় দিয়ে বসে, এখন না, এখন বেলা কটা বাজে জানো? এখন বাজে প্রায় দুটো, দুটো বাজে কি বেজে গেছে অলরেডি, দুটো মনে হয় 3 কি 4 হবে। এই দেখো, দেখো গ্যাস ফ্যাস পরিষ্কার করেছি, বাসন এই দেখো এক গামলা বাসন মাজা, মানে একদম ঝাড় ফাড় দিয়ে ঘর দোর একদম পরিষ্কার করে নিয়েছি আমি। আমার কাজ কমপ্লিট হয়েছে, শুধু আর ময়লার বালতি রয়েছে সেটাকে ফেলে দিয়ে আসবো, দিয়ে এসে আমি স্নান করবো না তো, মাথায় জল দিয়ে হাত পা ধুয়ে উঠে পড়বো। তো চলো, আজকে ওর জন্য মুখে আমি কিছু লাগাতেও পারলাম না, তো চলো স্নান টান করে নিয়ে আসছি।
তো চলো, দেখতেই পাচ্ছ বসে পড়েছি আমি খেতে। হ্যাঁ, তো কোনো মতো থালার মধ্যে ডাল, তরকারি, ডিমের অমলেট সব নিয়ে নিয়েছি। মনে হচ্ছে আমি দম ফেলতে পারছি না, এমন অবস্থা আমার। মনে হচ্ছে আমি প্রচণ্ড একটা যুদ্ধ, মানে যুদ্ধ করে উঠলাম আমি আর কি, কিছু করার নেই, সংসার তো করা নয়, এমন একটা যুদ্ধ করা সত্যি কথাই। আর এইরকম ছোটো বাচ্চা যাদের বাড়িতে আছে, ওরে বাবারে, তারা তো বুঝবে যে কী অবস্থা হয় আর কী পরিস্থিতি হয়।
তো কী করবো বলো, কোনো মতো এক থালায় সব নিয়েছি, এবার নাকে মুখে গুঁজে নেবো, কারণ পুচসোনাকে ওর বাবা ধরেছে, বাবা খেতে বসেনি। এবার আমি নাকে মুখে যদি না গুঁজে উঠি তো বাবা কী করে খেতে বসবে বলো, তাকে তো খেতে বসতে হবে। এবার কিছু করার নেই, এবার চলো আমি কোনো মতো খাওয়াটা সারি, আর খালি লঙ্কা আর লঙ্কা বেরিয়েই চলেছে থালা থেকে আমার, যেটা পছন্দ করি না সেটাই শুধু আমার থালায় পড়ে যাচ্ছে বারবার। তো কী করবো বলো, খাবো যে সেটাও শান্তি নেই, মানে খেয়েও শান্তি নেই। মানুষ খাওয়াটা শান্তি মতো খায়, ধীরে সুস্থে শান্তি মতো, সেটাও কপালে নেই। আমার কপাল দেখতে পাচ্ছ তো, বাঁধিয়ে রাখার মতো আমার কপাল। আর ডিমের অমলেটটা, ও হাঁসের ডিমের অমলেট, যে শান্তি মতো ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে ভাত খাবো, এখন যে বলছি না, এখনই আমার জিভে জল চলে আসছে, কি আর বলবো বলো। কিন্তু কি করব, উপায় নেই, তোমাকে তাড়াতাড়ি করে খেতেই হবে। তো চলো, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার সারাদিন, সকাল থেকে যে শুরু হয়েছে যুদ্ধ এখনও শেষ হয়নি, বাসন কুসন মাজা, খেয়ে উঠে আরও কিছু কাজ বাকি আছে। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কেউ ভুলে যাবে না। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া। Tata, bye bye, love you সবাই।